Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি সর্ষে পোস্ত দিয়ে কুমড়ো শাকের চচ্চড়ির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। ভীষণই টেস্টি একটা রেসিপি, খুবই সহজে বানিয়ে নেওয়া যায় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে গরম ভাতে। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। কুমড়ো শাকের চচ্চড়ি বানানোর জন্য সবার প্রথমে একটা মশলার পেস্ট আমি বানিয়ে নেব। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোটো চামচের এক চামচ গোটা জিরে। গোটা জিরে দিয়ে দেওয়ার পরে আমি এখানে 4 থেকে 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সর্ষে। দেখো বন্ধুরা, এখানে 2 চামচ সাদা সর্ষে দিয়েছি, তোমরা চাইলে কালো সর্ষেও দিতে পারো। আর এখানে আমি 1 চামচ পোস্ত জলে ভিজিয়ে রেখেছিলাম, ভেজানো পোস্তটা আমি কিন্তু দেখো এই বাটির মধ্যে দিয়ে দিয়েছি। এবারে সমস্ত কিছু আমি কিন্তু পেস্ট করে নেব। আর অন্যদিকে এখানে আমি কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি। কড়াইতে জল গরম প্রায় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা টুকরো করে কেটে নেওয়া আলু। আলুগুলো আমি কিন্তু একটু পাতলা করে কেটেছি, তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নিতে পারো। আলু সেদ্ধ হতে শুরু করে দিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য লবণ। সামান্য লবণ দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু এই আলুর মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা কুমড়ো শাক। এখানে কিন্তু কুমড়ো শাকের আমি একদম আগার অংশটা নিয়েছি, যে অংশটা একদম নরম থাকে সেই অংশটা দিয়ে করলে কিন্তু বেশি টেস্ট হয় চচ্চড়িটা খেতে। দেখো এখানে কুমড়ো শাক আর আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জলটা ঝরিয়ে নেব। একটা সাজির মধ্যে বা ঝুড়ির মধ্যে আমি নেটযুক্ত ঝুড়ির মধ্যে রেখে দেব, যাতে করে সম্পূর্ণ জলটা ঝরে যায়। এখানে আমি সম্পূর্ণ জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে দেখো কড়াইটা পরিষ্কার করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেল গরম হয়ে গেছে। এবার তার মধ্যে আমি কিছুটা বেগুন ভেজে নেব। এখানে আমি বেগুনটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার বেগুনটা আমি তেলে লাল করে ভেজে নেব। বেগুনটা ভাজার সময় আমি সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে বেগুনটা ভেজে নেব, যাতে করে বেগুনের মধ্যে লবণটা খুব সুন্দর ঢুকে যায় আর হলুদের জন্য বেগুনের কালারটাও সুন্দর আসে। দেখো এখানে বেগুন ভাজতে আমি শুরু করে দিয়েছি। এবার আমার বেগুনটা ভাজা হয়ে গেছে লাল করে। আমি এবার তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে রাখবো। সম্পূর্ণ ভাজা বেগুন আমি কিন্তু একইভাবে কড়াইয়ের থেকে তুলে নেব। বেগুন আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইয়ের যে তেলটা বেঁচে আছে তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য কালো জিরে। কালো জিরে দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু এই তেলের মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা আলু আর কুমড়ো শাকটা দিয়ে দিচ্ছি। আলু আর কুমড়ো শাকটা তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব।
সমস্ত কুমড়ো শাক আর আলু তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার দেখো আমি নাড়িয়ে চাড়িয়ে কুমড়ো শাক আর আলুটাকে খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট আমি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়োও দিয়ে দিয়েছি। লবণ আর হলুদ কুমড়ো শাকের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি বেশ কিছুটা সময় ধরে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে আমি কিন্তু এই কুমড়ো শাক আর আলুটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। বন্ধুরা, তোমাদের যদি আজকের আমার এই কুমড়ো শাকের চচ্চড়ি রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। দেখো কুমড়ো শাকটা আমি ভেজে নেওয়ার পরে আমি যে পোস্ত আর সর্ষেটা পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর সর্ষে পোস্তের সঙ্গে আমি কাঁচা লঙ্কা আর সামান্য গোটা জিরা ইউজ করেছি। আমার পেস্ট করা মশলাটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার কুমড়ো শাকের সঙ্গে ভালো করে কষিয়ে নেব, যাতে করে আমি সর্ষে আর পোস্ত পেস্ট করার সময় যে জলটুকু ব্যবহার করেছি সেটা যেন একদম শুকিয়ে যায়। দেখো এখানে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ অনেকটা সময় কষিয়ে নেওয়ার পরে দেখো এখানে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করিনি, আর শাকের থেকে বা মশলা থেকে যে জলটা বেরিয়েছিল সেটাও কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো কিন্তু আমি শাকের মধ্যে দিয়ে দিয়েছি আর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই রেসিপিটা বানানোর জন্য কোনো রকম জলের ব্যবহার করিনি। জল ব্যবহার করলে খেতে কিন্তু পানসা লাগবে বা কোনো টেস্ট লাগবে না, সেই কারণে কোনো রকম জল ব্যবহার করা যাবে না। দেখো এখানে আমার শাক কিন্তু রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সামান্য চিনি। চিনি দেওয়ার পরে চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবে না। দেখো এখানে কিন্তু কুমড়ো শাকের চচ্চড়ি পোস্ত আর সর্ষে দিয়ে যে বানিয়েছি সেটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখানে আমি কিন্তু সার্ভ করে নিয়েছি। কালারটা দুর্দান্ত এসেছে, আর এর মধ্যে কিন্তু আমি কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন রেসিপির সাথে। তোমরা সবাই ভালো।